আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
প্যালেস্টাইনের গাজা সহ দেশে দেশে সাম্রাজ্যবাদী যুদ্ধে শিশু হত্যার প্রতিবাদে রবিবার হলদিবাড়ি বাজারে মিছিল করল এসইউসিআই দলের কিশোর সংগঠন কমসোমল। মিছিলে শিশুঘাতী যুদ্ধ বন্ধ করো এই ব্যানারে শিশুদের মিছিল করতে দেখা যায়। মিছিল থেকে মৌলবাদ নিপাত যাক এই স্লোগানও ওঠে। মিছিল থেকে কমসোমলের সংগঠক প্রদীপ রায় বলেন, গাজায় যে ভয়ানক যুদ্ধ চলছে, ইতিপূর্বে ইউক্রেনে ইরাকের যুদ্ধে বহু শিশু প্রাণ হারিয়েছে। যুদ্ধ বন্ধের দাবিতেই আজকের মিছিল। এছাড়াও আমাদের দেশ, পার্শ্ববর্তী বাংলাদেশ সহ দেশে দেশেই মৌলবাদ আজ মানবজাতির কাছে বড় বিপদ। মৌলবাদের বিরুদ্ধেও আজকের মিছিল। মৌলবাদের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য কমসোমলের উদ্যোগে নিয়মিত আমাদের দেশের নবজাগরণের মহাপুরুষ ও স্বাধীনতা সংগ্রামীদের জীবন সংগ্রাম চর্চা হয়।
আহ, আজকে আমরা দেখছি যে প্যালেস্তাইনের গাজায় যেভাবে দিনের পর দিন বোমা পড়ছে সেই মাটিতে, সেখানে শিশু সহ সাধারণ মানুষ লক্ষ লক্ষ লক্ষাধিক মানুষ মারা যাচ্ছে। আজকে শুধু গাজায় নয়, বিশ্বের যে কোনো দরবারে আমরা যদি দেখি বিশ্বের ইতিহাস, সেখানে যেখানেই যুদ্ধ হয়েছে সেখানেই কিন্তু শিশু সহ সাধারণ মানুষ লাখো লাখো মৃত্যু ঘটেছে। কাজেই যারা কিছু এই শিশুরা যারা যুদ্ধের কিছু বোঝে না, আজকে আমাদের এই দেশে যে রকম ভাবে হিন্দু মুসলিম এই সাম্প্রদায়িক দাঙ্গা, যারা সাম্প্রদায়িকতার কিছুই বোঝে না তারা কিন্তু মারা যাচ্ছে। কাজেই এই যে যুদ্ধ, এই যুদ্ধ অবিলম্বে বন্ধ হোক। আজকে কমসোমলের পক্ষ থেকে শিশুরা রাস্তায় নেমেছে, আমরাও তাদের পাশে আছি।